Ôi, xuống mình nhà tắm luôn là tuyệt vời đúng không?
হঠাৎ সমুদ্রের তীরে এমন এক রহস্যময় প্রাণী ভেসে এসেছে যা দেখে বিজ্ঞানীরাও হতবাক, কারণ এর আগে এমন প্রাণী আর কখনোই দেখা যায়নি। এছাড়াও সমুদ্রের প্রাণীদের সাথে এমন অদ্ভুত আর রহস্যময় ঘটনা ঘটেছে যা বিশ্বাস করার মতো নয়। অনেকেই মনে করে সমুদ্রে দৈত্য দানবের বসবাস, যার অনেকটাই প্রমাণ পাওয়া গেছে একটি ভিডিওর মাধ্যমে, যা দেখলে আপনিও অবাক হবেন। চলুন শুরু করা যাক। বর্ষাকালে ইন্দোনেশিয়ার বিভিন্ন এলাকায় খুব ভয়াবহ বন্যা হতে দেখা যায়। সাধারণত বন্যায় ঘরবাড়ির সবকিছু ধ্বংস করে দিলেও ইন্দোনেশিয়ার এমন কিছু ঘটনা রেকর্ড হয়েছে যা আপনাকে অবাক করে দেবে। এই লোকের ঘরের আশেপাশে সবাই বন্যার ভয়াবহতার শিকার হলেও সে বন্যার কবলে আটকে পড়েনি, বরং তাকে দেখে মনে হচ্ছে সে এখন মাছ চাষ করছে। মাছগুলো এখান থেকে যাচ্ছিল না, আর এই ঘরের মানুষেরাও মাছগুলোকে খাবার দিচ্ছিল। বন্যার পানিতে আটকে থাকার কারণে তাদের খাওয়া দাওয়া সহ সবকিছুতেই কষ্ট হচ্ছিল, কিন্তু এই মাছগুলো আসার পর থেকে তারা খাদ্য সংকট থেকে অনেকটাই মুক্ত হয়ে যায়। মনে হচ্ছিল সৃষ্টিকর্তা ইচ্ছাকৃতভাবে তাদের খাবারের ব্যবস্থা করেছে, কারণ এই ধরনের ঘটনা খুব একটা দেখা যায় না। শত শত ক্যাটফিশ একসাথে তাদের ঘরে জড়ো হয়েছিল। চায়নার একটি ছোট্ট রাস্তায় বিশাল দানবীয় আকৃতির একটি মাছ পাওয়া যায়। এই মাছ এখানে কিভাবে আসলো সেটা জানা যায়নি, তবে এত বড় একটি মাছ পেয়ে তারা সকলেই আনন্দিত। এটিকে সকলে মিলে উপরের দিকে টেনে তুলছিল। এই বিশাল আকারের মাছ অনেকগুলো পরিবারের মুখে খাবার তুলে দিতে পারবে। মাছটিকে দেখে সবাই অনেক অবাক হয়, সবাই এর সাথে ছবি তুলছিল। অনেকেই মনে করে নদী কিংবা সমুদ্রের গভীরে ভয়ঙ্কর দৈত্য দানবের বসবাস। একদিন এক লোক এই নদীর সামনে মাছ ধরতে এসেছিল। এমন সময় সে নদীর মাঝখান থেকে অদ্ভুত কালো রঙের কিছু একটা উপরের দিকে ভয়ঙ্করভাবে উঠে আসতে দেখে। মনে হচ্ছিল ভয়ঙ্কর কোনো দৈত্য দানব পানির গভীর থেকে উপরের দিকে ওঠার চেষ্টা করছে, যা দেখে লোকটি প্রচণ্ড ভয়ে মাছ ধরা বাদ দিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। শেষ পর্যন্ত এটি আসলে কি ছিল তা জানা যায়নি। আপনি নিশ্চয়ই জানেন গভীর সমুদ্রে ডলফিন সহ আরও বিভিন্ন বড় বড় আকৃতির মাছ বসবাস করে, কিন্তু কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে এমন একটি ভিডিও ভাইরাল হয় যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। চায়নার ছোট্ট একটি গ্রামে এই ছোট্ট পুকুরের মধ্যে দেখা যায় বিশাল আকারের একটি ডলফিন। এই সামান্য পানির মধ্যে এত বড় একটি সামুদ্রিক মাছ কোথা থেকে আসলো তা কেউই বুঝতে পারছিল না। এলাকাবাসীরা এই অদ্ভুত ঘটনা দেখার জন্য ভিড় জমায়। অনেকেই বলছিল এর আশেপাশেই রয়েছে সমুদ্র, আর সেখান থেকেই হয়তো ডলফিন মাটির নিচ দিয়ে এখানে চলে এসেছে। একই ঘটনা ইন্দোনেশিয়ার একটি পুকুরেও দেখা গেছে। সেখানেও বিশাল আকারের একটি ডলফিন ছোট্ট একটি পুকুরে চলে এসেছিল। এটি দেখার পর এলাকাবাসীরা ভিড় জমায়। এরপর কয়েকজন মানুষ পুকুরে নেমে দেখার চেষ্টা করে যে এটি কি আসলেই ডলফিন নাকি অন্য কিছু, আর তখন নিশ্চিত হওয়া যায় এটি সত্যিই ডলফিন ছিল। তবে সামুদ্রিক এই প্রাণীটি পুকুরে কিভাবে আসলো সেটাই ছিল রহস্য। অস্ট্রেলিয়ার একটি সমুদ্রের রেকর্ড হওয়া একটি ভিডিও ইন্টারনেট দুনিয়ায় প্রচুর ভাইরাল হয়। এই ভিডিওতে দেখা যায় সমুদ্রের মাছ সহ বিভিন্ন প্রাণী হঠাৎ সমুদ্র থেকে লাফিয়ে সমুদ্রের তীরে চলে আসছে। শত শত মাছ জীবিত অবস্থায় লাফিয়ে হঠাৎ কেন সমুদ্রের তীরে চলে আসছে সেটাই ছিল রহস্য।
আর এর চেয়েও বড় রহস্য ছিল অদ্ভুত একটি প্রাণী। এই মাছগুলোর সাথে একটি অদ্ভুত প্রাণীও সমুদ্রের তীরে চলে আসে, যেটিকে এর আগে আর কখনোই দেখা যায়নি। এই প্রাণীটি ছিল খুবই অদ্ভুত। আপনি নিশ্চয়ই জানেন মাছ পানি ছাড়া বাঁচতে পারে না, সেখানে তারা এমন জীবনের ঝুঁকি কেন নিচ্ছে? কি আছে এই পানির মধ্যে? কেন তারা জীবনের ঝুঁকি আছে জানা সত্ত্বেও সমুদ্র থেকে বের হওয়ার চেষ্টা করছে? আর এই অদ্ভুত প্রাণীটি বা কি ছিল, এ নিয়ে গবেষণা করা হচ্ছে। তবে আপনার কি মনে হয় কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।